বৈকুণ্ঠপুর রাজবাড়ির মনসা পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পটল চিংড়ি থেকে চিতল মাছের মুইঠাসহ পাঁচ রকমের মাছের পদ ভোগ হিসাবে নিবেদন করা হয় মনসা দেবীকে। পাঁচশো বছরেরও বেশি প্রাচীন জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর রাজবাড়ির মনসা পুজোয় দেবীকে আমিষ ভোগ নিবেদন করারই রীতি রয়েছে। এই রীতি নিষ্ঠার সঙ্গে পালন করছেন রাজবাড়ির সদস্যরা। আজও রাজবাড়িতে দেবীর ভোগে নিবেদন করা হয় বোয়াল, ইলিশ, চিংড়ি, চিতল ও কাতলা মাছ। এই পুজোর জন্য মেলাও বসে। বিভিন্ন এলাকার মনসা পুজোগুলির মধ্যে অন্যতম পুরনো জলপাইগুড়ির রাজবাড়ির এই মনসা পুজো। কথিত রয়েছে পনেরোশো নয় সালে জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর রাজবাড়ির মনসা পুজো শুরু হয়েছিল। চিরাচরিত রীতি মেনেই প্রতি বছর মায়ের পুজোর আয়োজন করা হয়। মনসা দেবীর মূর্তি গড়া হয় স্থায়ী মণ্ডপে এবং সেখানেই পুজো হয়। মনসা দেবীর সঙ্গে মা পদ্মা, জরৎকারু মুনি, বেহুলা লক্ষিন্দর, গদা ও গদানির বিগ্রহ দিয়ে বিগ্রহ থাকে পুজোর আসনে। এই মনসা পুজো প্রসঙ্গেই বৈকুণ্ঠপুর রাজবাড়ির সদস্যরা জানালেন, নিয়ম মেনে দেবীর পুজো করা হয়। মনসাকে আমিষ ভোগ নিবেদন করার রীতি রয়েছে। পুজোর পাশাপাশি শুরু হয় বিষহরি গানের আসর। জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির আরেক সদস্য জানালেন, বৈকুণ্ঠপুর রাজপরিবারে মনসা পুজো দুরকমভাবে হয়, একটি নিত্য পুজো আর একটি বাৎসরিক পুজো। রাজা নেই, কিন্তু রাজবাড়ির মনসা পুজোর নিয়ম নিষ্ঠা একই রয়ে গেছে। রাজপরিবারের সদস্যরা প্রতিমাকে বরণ করেন, এরপর ভক্তরা অঞ্জলি প্রদান করেন। প্রতি বছর পুজোকে কেন্দ্র করে রাজবাড়ি চত্বর জুড়েই হয় মেলা। জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির পাঁচশো বছরের প্রাচীন মনসা পুজোকে কেন্দ্র করে দূর দূর থেকে ভক্তরা আসেন মায়ের কাছে পুজো দিতে। পুজো ঘিরে মেলাও বসে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি অসম, বিহার থেকেও অনেক ভক্তরা আসেন মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। এখানে মা মনসার পুজো তিন দিন ধরে অনুষ্ঠিত হয়। রাজ আমল থেকে স্বয়ং বৈকুণ্ঠপুর রাজার হাত ধরে এই পুজোর সূচনা হয়েছিল। রাজপরিবারের সদস্যরাই এখনও পুজো সামলান। আসাম থেকে আসে এখানে দেবীর শৃঙ্গারের বিশেষ বস্ত্র। দেবী মনসার আটটি মূর্তিতে এখানে পুজো হয়, যা ভূভারতে এর বিরল তথা অদ্বিতীয়। দেবীর আটটি মূর্তির পাশাপাশি আরও বিভিন্ন বিগ্রহের পুজো হয়, যেমন জরৎকারুমুনি, মহাদেব, গাদা, গদানি, বেহুলা লক্ষিন্দর ইত্যাদি। পুজোতে এখনও বলি প্রথা রয়েছে। পায়রা, পাঠা ইত্যাদির বলি হয়। রয়েছে প্রাচীন হাড়িকাঠ এবং বলিদানের খড়গ।
দেবীর ভোগ হয় আমিষ এবং নিরামিষ দুটোই। আমিষ ভোগে থাকে পাঁচ রকমের। পুজো করে থাকেন রাজবংশের বংশ পরম্পরায় কুলপুরোহিত। দেবী এখানে চতুর্ভুজা, হংসারূঢ়া, জরৎকারু মুনির সহিত। তিন দিন ধরে চলে মায়ের পুজো। বংশ পরম্পরায় শিল্পী বা পুজো মণ্ডপেই প্রতিমা গড়ে। পুজোকে কেন্দ্র করে হয় মনসামঙ্গল কাব্যপাঠ ও বিষহরীর গান। পুজোর শেষে দেবীর প্রতিমা রাজবাড়ির পদ্মপুকুরে নিরঞ্জন দেওয়া হয়। ঠিকানা জলপাইগুড়ি জেলার বৈকুণ্ঠপুর রাজবাড়ি। জলপাইগুড়ি শহরের অন্যতম দর্শনীয় স্থান রাজবাড়ির মন্দির চত্বর। ইতিহাস বলছে, কোচবিহার রাজ্যের প্রতিষ্ঠাতা বিশ্ব সিংহের ভাই শিষ্য সিংহের বংশধররা রায়কত উপাধি পেয়ে কোচবিহার রাজ্যের উল্লেখযোগ্য সামন্ত হিসাবে রাজ্যের পশ্চিমাংশে বৈকুণ্ঠপুর শাসনভার পান। ষোড়শ থেকে অষ্টাদশ শতক পর্যন্ত এই রায়কতদের রাজধানী ছিল শিলিগুড়ির বোদাগঞ্জ। অষ্টাদশ শতকে দর্পদেব রায়কতের আমলে জলপাইগুড়ি শহরে রাজধানী সরিয়ে আনা হয়। তারপর বর্তমান রাজবাড়ি তৈরি করা হয়। মা মনসা ছিলেন রায়কতদের কুলদেবী। ষোড়শ শতক থেকে অবিচ্ছিন্নভাবে বহমান রায়কত বংশের মা মনসার আরাধনা ঐতিহ্য প্রতিষ্ঠিত হয় রাজবাড়ির মনসা পুজোয়। এখনও বিপুল সমারোহে প্রতি বছর তার পুজোর আয়োজন শুরু করেন রায়কতরা। এছাড়াও এখানে দুর্গাপুজো হয়। পরবর্তীতে পুজো স্থানের পাশে পদ্মপুকুর নামে পরিচিত বিরাট জলাশয়টি খনন করান সর্পদেব রায়কত। শ্রাবণ মাসের মৃন্ময়ী প্রতিমার পুজো করে এই পদ্মপুকুরে প্রতিমা নিরঞ্জনের রীতি চালু হয় এরপর থেকেই। কথিত রয়েছে, এই জলাশয় খননের জন্য শ্রমিকদের মজুরি দেওয়া হয় কড়িতে। রাজবাড়ির বর্তমান ভগ্নদশায়। মন্দির চত্বর অবশ্য সরকারি উদ্যোগে সংস্কার ও রক্ষণাবেক্ষণ হয়। বর্তমানে পদ্মপুকুরের ধারসহ সমগ্র মন্দির চত্বর সুন্দরভাবে বাঁধানো। স্থায়ী মণ্ডপে মা মনসার বিগ্রহ গড়ে পুজো করা হয়। নিত্য পুজো থেকে শ্রাবণ মাসের বড় পুজো সবটারই দায়িত্ব পালন করেন রায়কতদের নিযুক্ত কুলপুরোহিতরা। মূল মনসা মণ্ডপ ছাড়াও এখানে রয়েছে একটি শিব মন্দির। শ্রাবণ মাসে মা মনসার বাৎসরিক পুজো উপলক্ষে এই চত্বরে মেলা বসে, যা জলপাইগুড়ির এক অন্যতম প্রধান উৎসব। পুজো হয় তিন দিন ধরে, মেলা মোট পাঁচ দিনের। জলপাইগুড়ি শহর ছাড়া আশেপাশে বিভিন্ন এলাকা থেকে অনেক দর্শনার্থীরা এই পুজো ও মেলায় আসেন প্রতি বছর। এমনকি জলপাইগুড়ির বিভিন্ন স্কুল কলেজে বিশেষ ছুটি থাকে এই সময়। স্থানীয়দের মতে এই উৎসব পাঁচশো বছরেরও বেশি প্রাচীন। মা মনসার বিগ্রহ এখানে হংসবাহিনী, পদ্মাসনা, সঙ্গে বেহুলা লক্ষিন্দর, গদা গদানির মূর্তিও দেখা যায়। সহচর সহচরী পরিবেষ্টিত হয়ে মা এখানে পূজিত হন। শ্রাবণ মাসের পুজো হয় ঐতিহ্য মেনে, তন্ত্রমতে ছাগল বলি সহযোগে।
ভোগে তিন দিন পোলাও ভাত ছাড়াও বলির ছাগলের মেটে ভাজা, পাঁচ রকমের মাছ আবশ্যক। এছাড়া পাঁচ রকমের ভাজা, লাবড়ার তরকারি, চাটনি, ঘিয়ে ভাজা লুচি, নানা ধরনের মিষ্টান্ন, পায়েস ইত্যাদিও নিবেদন করা হয়। মেলাটি বিপুল সংখ্যক মানুষের কাছে জীবিকার উৎস। অগণিত শিল্পীও আসেন এই মেলায় বিষহরীর পালা গান গাইতে। সব মিলিয়ে উত্তরবঙ্গের মাতৃধর্মে মা মনসার সাধনক্রম ও তাকে কেন্দ্র করে গড়ে ওঠা সংস্কৃতির এক অমূল্য নিদর্শন এই উৎসব। প্রতি বছর রথের উৎসবের দিন দেবী মনসার কাঠামো পুজো করা হয়। রাজবাড়িতে মা মনসার নিত্য পুজো অনুষ্ঠিত হয়। মা মনসার বিগ্রহ এখানে হংসবাহিনী। ঐতিহ্যবাহী রাজবংশী সংস্কৃতির এই পুজো মণ্ডপে মনসা দেবীর পাশাপাশি অষ্টনাগ, মা পদ্মা, নেতিধোপিনী, জরৎকারুমুনি, বেহুলা লক্ষিন্দর এবং গদা গদানির মূর্তিও দেখা যায়। জরৎকারু মুনির ডান দিকে বসে রক্তবর্ণা পদ্মা এবং বাঁ দিকে অবস্থান করেন গৌরবর্ণা নেতি। নেতিকে বড় মনসা হিসাবে এবং পদ্মাকে ছোট মনসা হিসাবে পুজো করা হয়। সহচর সহচরী পরিবেষ্টিত হয়ে মা এখানে পূজিত হন। জলপাইগুড়ি রাজবাড়ির মনসা মূর্তিতে রয়েছে বৈশিষ্ট্য। জরৎকারু মুনির ডান দিকে পুজো পান পিঙ্গলবর্ণা পদ্মা এবং বাঁ দিকে থাকে মা মনসার দিদি নেতা ধোপানি। দুজনেরই বাহন হাঁস। নেতা এখানে পূজিত হন বড় মনসা রূপে, ছোট মনসা রূপে পুজো পান পদ্মা। পুজোর পাশাপাশি বিকেল থেকে শুরু হয় মনসা মঙ্গলের গান। তিন দিন ধরে গান চলে। গান শেষ হলে চাঁদ সওদাগরের সপ্তডিঙার প্রতীকরূপে পূজিত হয় সব কিছু বোঝাই করা ডিঙা। শোভাযাত্রা করে চলবে নিরঞ্জন পর্ব। এই দিন পুজো দিতে আসেন শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা। তাদের মধ্যে গৃহবধূর সংখ্যাই বেশি থাকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।